আমার আল্লাহ নবীজির নাম, দুইটা পয়সা দিয়া যান, আমি গরিব ইনসান, আখিরাতে সোয়াব পাবেন হাজারো সমান। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
মামা, 500 টাকা ভাঙতে হবো?
না মামা, 500 টাকা তো ভাঙতে হবে না মামা, আমরা অন্ধ ভিক্ষুক মানুষ, আমরা এত বড় নোটের ভাঙতি কোথায় পাবো মামা?
500 টাকা না, 10 টাকা লও।
আল্লাহ আপনার বাঁচায় রাখুক মামা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। হ্যালো মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্যাংক অ্যাকাউন্ট না, ওই কোন ব্যাংকেরটা দিন? জনতা ব্যাংক না সোনালী ব্যাংক? সোনালী ব্যাংক না সরকারি? হ্যাঁ আচ্ছা, তাহলে ওইটার মধ্যে 2 লাখ পাঠাই দিন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি এই যে এখনই আপনার মেসেজ SMS করে আমি তো এই হোয়াটসঅ্যাপে পাঠাই দিতেছি, ঠিক আছে? আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এই আপনার এই নাম্বারে পাঠাই দিতেছি, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আচ্ছা ঠিক আছে মামা, রাখেন।
কিরে বাটপার, তোর আমি 10 টাকা ভিক্ষা দিলাম, তুই চোখে দাওস না, তুই ব্যাংক ব্যালেন্স পাঠালি কেমনে?
কি মামা? মামা মামা আমি চোখে দেখি না মামা, ঠিকই আছে আপনার কথা। আবার আমি মোবাইলও চালাইতেছি, ঠিকই আছে মামা আপনার কথা। আমি সারাদিন মোবাইল চালাইতে চালাইতেই তো মামা গন্ধ হয়ে গেছে, কানা হয়ে গেছে, মোবাইল আমার কানা বানায় ফেলাইছে মামা। আমি মামা এমনি কোনো কিছু চোখে দেখি না, শুধু এই মোবাইলটাই টিপতে পারি আর SMS টিএসএমএস পাঠাইতে পারি, এটুকু চোখে দেখি। আপনি বিশ্বাস না করলে আপনি আমার অন্য একটা কিছু দিয়ে পরীক্ষা করেন, কিন্তু আমি মোবাইল চালাইতে পারি। এই মোবাইল অতিরিক্ত চালাইতে চালাইতে এই মোবাইলের আলো আমার চোখ অন্ধ ফেলাইয়া ফেলাইছে মামা, আমি তাই এখন আর চোখে দেখি না।
প্রয়োজনের অতিরিক্ত মোবাইল ফোন চালানো যেন দৃষ্টিহীনতার কারণ না হয়ে দাঁড়ায়। আপনি এবং আপনার সন্তানকে অতিরিক্ত মোবাইল রেডিয়েশন, কম্পিউটার এবং ল্যাপটপ চালানো থেকে বিরত রাখুন।